আমাদের বাড়ির সামনের এই টগর গাছ দুটো সকাল সকাল একদম ফুলে ভরে যায়, আর নিচ দুটো দেখুন ফাঁকা। মোটামুটি পাড়ার সবাই যেয়ে ওই গাছ থেকে ফুল নিয়ে আসে। মাও সকাল সকাল নিয়ে চলে এসেছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর সকাল সকাল আজকের ব্লগটা শুরু করছি। আজকে তো রাখি পূর্ণিমা সোমবার, স্কুল ছুটি সবারই রয়েছে, তো বাড়িতেই বিশেষ করে পূর্ণিমা যখন পুজোর আয়োজন করা তো হয়েইছে। আর সকাল সকাল ব্লগ স্টার্ট করার ওটাই কারণ রয়েছে। নটা বাজছে এখন, যে কোনো সময়ে পণ্ডিত মশাই এসে যাবেন পুজো করতে। আর চলুন তাহলে, মা অলরেডি প্রিপারেশন প্রায় শেষ করে ফেলেছে, কোন ছটা থেকে উঠে পড়ে সব কিছু করছে। আমি সকাল সকাল উঠে স্নানটা সেরে নিয়েছি যাতে আমি একটু হলেও মানে কাজে হাত লাগাতে পারি। যদিও বা মা লাগাতে দিচ্ছে না, এর আগেও আমি গেলাম একবারে ফুল টুল মালা টালা গাঁথতে, মা বলছে আমি আগে করি, পোগোকে আগে রেডি করে দে, তারপর দেখা যাবে যদি টাইম থাকে। তো সে করতে নটা বেজে গেল, মায়ের হয়েও গেছে। আমি শুধু ওই রাখিটা পরানোর আমার খুব ইচ্ছা, কালকে দেখলে আমি রাখি টাখি নিয়ে এসেছিলাম। আর মা বললো ঠিক আছে আগে নারায়ণ পূজাটা হয়ে যাক, মানে সত্যনারায়ণ পুজোটা হয়ে যাক, তারপরে যখন বাড়ির পুজো স্টার্ট হবে তখন পরানো হবে রাখি টাখিগুলো। তো চলো এবার ঠাকুর ঘরে মানে ডিরেক্ট নিয়ে যাই, ওখানেই আজকে সবচেয়ে ভালো দিনের শুরুটা ওখান থেকেই হচ্ছে। চলো।
ঠাকুর ঘরে এসেই দেখলাম পুজো করতে ঠাকুরমশাই ততক্ষণে চলে এসেছেন, আর যতটুকু বাকি রয়েছে প্রিপারেশন সেগুলোই নেওয়া হচ্ছে। আর মা তার সাথে পঞ্চপ্রদীপটা রেডি করে দিচ্ছে একেবারেই। সমস্ত কাজটা মা সকাল সকালই সেরে ফেলেছে, যেটুকু বাকি রয়েছে সেগুলোই এখন করে ফেলা। তুলো দিয়ে প্রথমে পাঁচটা এরকম পোলতে বানানো হচ্ছে, আর তার সঙ্গে কর্পূর তো আছেই। সমস্ত উপাচার নিয়ম সব কিছু মেনেই আজকে রাখি পূর্ণিমার পুজো। সে কারণে সত্যনারায়ণের সামনে এখানে নামানো হয়েছে একটা রাখিও। শঙ্খধ্বনি, ঘণ্টা সবে মিলে এখন পুজো স্টার্ট হলো আজকে আমাদের। সকাল সকাল চারদিকটা এত সুন্দর লাগছে না, একে শঙ্খধ্বনি, উলুধ্বনি আর তার সঙ্গে ঘণ্টার আওয়াজ, সবে মিলে সত্যনারায়ণ পুজো আমাদের বাড়িতে শুরু হলো।
সমৃদাম ওম ইয়াগচ্ছ ইয়াগচ্ছ জ্যোতিষ্ঠ যতত্র মম ভুজং বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম ষষ্ঠী ইন্দ্র বিদসভা স্বস্তি ন পুরুষ বিশ্ববেদা স্বস্তি ধাতু স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
পুজো শুরু হওয়ার শব্দ শুনেই দুজনে চলে এসেছে ওই রুম থেকে ছুটে। স্নান টান করা হয়নি, তবে বাসি জামা কাপড়গুলো তাদের ছাড়িয়ে দেওয়া হয়েছে। এরপর মন দিয়ে বসে এখানে এখন পুজো শুনছে। এমনিতে দেখতে পাই না, কিন্তু আজকে যেহেতু দুজনেরই স্কুল ছুটি সে কারণে তারা দেখতে পাচ্ছে। ভীষণ ইন্টারেস্ট, মাঝে একবার করে প্রণামও সেরে নিচ্ছে। আর ঐশীকে আমি জিজ্ঞাসা করছি।
দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুতনু দূরকাল গেল। একদা ব্রাহ্মণ শ্রী ভ্রমের ঘর, ভিক্ষা না পাইয়া কুচিত হইয়া কাতর। তরুতলে বসন বিষণ্ণ বদনে, রোদন করুণ কত দুঃখ মনে। দয়া দয়া চিত্তে সত্যনারায়ণ, ফকির রূপ ধরি দিল দর্শন। বিপ্রে।
ঠাকুরমশাইয়ের পুজো করা হয়ে গেছে, উনি চলে গেছেন। এরপর মায়ের নিত্য পূজা শুরু হবে। মা সমস্ত ঠাকুরগুলোকে পরিষ্কার করে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছে। এরপর আমি রাখিগুলো পরাবো। কালকে নিয়ে এসেছিলাম এই রাখিগুলো, দাঁড়ান আপনাদেরকে তো দেখানোই হয়নি। ওপরের ময়ূরপঙ্খ দেওয়াটা কৃষ্ণের, আর তার পাশেরটা রয়েছে রাধার, আর এইখানে পার্পল কালারেরটা আমাদের গোপুসোনার জন্যে। তাহলে তিন ধরনের তিনটে রাখি, আর সাথে মিষ্টিও আনা হয়েছে। পাঁচ ধরনের মিষ্টি এনেছিলাম, আর তার সাথে রাবড়িটাই স্পেশালি নিতে গিয়েছিলাম, কিন্তু আমার যেতে এতটাই দেরি হয়ে গিয়েছিল যে রাবড়ি শেষ। শেষে চকলেট রাবড়ি আনতে হলো। মায়ের মালাখানা বানানো হয়ে গিয়েছিল, সেটাই এখন পরিয়ে দিলাম। আর তার সাথে কৃষ্ণ রাধাকে এবার রাখিগুলোও বেঁধে দেবো। কি চমৎকার লাগছে দেখুন স্কাই কালারের রাখিটা। আর এখানে রাধাকেও পরিয়ে দিলাম ব্রেসলেট রাখিটা। দুজনের ম্যাচিং ম্যাচিং হয়েছে একদম, তাই না? আমরা যেরকম ভাই আর ভাবিদেরকে পরাই, মানে দাদা বৌদিদের পরাই, সেরকমই একদম ম্যাচিং ম্যাচিং হয়েছে। এবার গোপু সোনাকে ছোট্ট মালাটিও পরিয়ে দেবো। মালাটি পরানোর পর প্রসাদ নিবেদন করাও হয়ে গেছে মায়ের এখানে, আর তার সাথে মিষ্টিগুলো। এরপরে রাখিটা বেঁধে দিলেই ব্যাস, তাহলেই হয়ে যাবে। চমৎকার লাগছে তাই না রাখিটা? আমার তো বেশ পছন্দ হয়েছে।
पर मजेदार, আহা টমাটার। এই কি বকছিস?
শিখিয়ে দাও।
আ টমাটার। আহা টমাটার।
দুটোতে বাড়িতে থাকলে যেটা করে স্বাভাবিক সেটাই স্টার্ট হয়ে গেছে, সকাল থেকে খেলা আর খেলা। এই পুতুলগুলো দেখুন সদ্য আনা হয়েছে, কি চমৎকার হয়েছে। সমস্ত কিছু মোটামুটি চুকলো। বাজছে এখন সকাল দশটা। পোগোকে নিয়ে একটু পড়তে বসিয়েছি, আর ওইদিকে ঐশীও পড়তে বসেছে। কালকে আবার ম্যাথ এক্সাম, না একটু পড়ালে চলে বলুন তো। এখানে কিছু ম্যাথ টুকে দিয়েছি, সেগুলোই করছে, আর একবার করে ভুল ভালো করছে, কী যে হবে কে জানে। যাই হোক, ওকে করতে দিই।
হুম, তারপরে
One, two, three, four, four.
হুম হুম
বেজে গেছে প্রায় সাড়ে দশটা। এরই মাঝে মা প্রসাদের প্লেটটা দিয়ে গেল হাতে। সত্যনারায়ণ পুজোর ভোগ, তাই সিন্নি তো মাস্ট, আর তার সঙ্গে গুড় পাটালি তো থাকবেই। সঙ্গে কিছু ফল কুচিও নিয়েছি, কিন্তু মিষ্টিটা ওই যে আমাকে অ্যাভয়েড করতে হচ্ছে, তাই একটু কম পরিমাণেই খাচ্ছি। পোগেরও লেখা মোটামুটি শেষ, সে কারণে পোগও কাটছে প্রসাদ।
টেস্টি।
এখানে স্নান হয়ে গেছে পোগোর, ও ঠাকুর নমস্কার করতে এসেছে। আর বারবার বলি রোজ একবার করে বলতে, রোজ একবার প্রণাম করা, সাথে বিদ্যা দাও বুদ্ধি দাও বলাটাও খুব দরকার বলুন। বাচ্চা বয়স থেকে এগুলো শেখালে তবেই। সন্ধে এখন ছটা, দাদা এসেছে সন্ধেবেলা চা খেতে। সেই সুযোগে ঝটপট আমি রাখির ট্রেটাকে সাজিয়ে নিয়েছি, আর সঙ্গে মিষ্টির প্লেটটাকেও সাজিয়ে নিয়েছি। এরপর চটপট না পরিয়ে দিলে আবার দোকান চলে যাবে, তাই সঙ্গে সঙ্গে বসতে বলেছি। আর এই রাখির সুতোটা খুলতে এত বেশি টাইম লাগে না, চটপট কোনো রকমে খোলাই যায় না। তো প্রথমে সিঁদুর দিয়ে টিকা লাগানো, তারপরে রয়েছে চাল দিয়ে তার উপরে একটু চিটিয়ে দেওয়া। আগে আমরা রাখি পরাতাম সেই ফ্রেন্ডশিপ মতো, জানেন, কোনো রকমে পরিয়ে দিতাম। কিন্তু আজ বছর সাতেক আগে আমার এক ভাই এসেছিলো বোম্বে থেকে, আমার ছোটো কাকুর ছেলে। প্রথমবার তাকে সামনাসামনি রাখি পরানো, এ যাবৎ তাকে ওই বাইপোস্ট রাখি পাঠানো হয়। তো সে বছরই আমাকে সে শিখিয়ে দিয়েছিল কীভাবে তারা ওইখানে মানে বোম্বেতে রাখি পরে। সেই থেকেই আমি এইভাবে একদম প্লেট সাজিয়ে, থালা সাজিয়ে বসিয়ে চন্দনের সিঁদুরের টিকা দিয়ে তবে রাখি বাঁধা হয়। খুব ভালো লাগে বলুন, সব কিছুই শেখা যায়, তাই না? ভাইয়ের কাছ থেকে দিদি শিখলো কীভাবে রাখি বাঁধা হয়।
এখানে পোগো পাজামা পরে ওয়েট করছে, পাঞ্জাবিটা এখন পরবে না, জাস্ট দিদিয়া এলে পরবে। আর দিদিয়া রেডি হতে গেছে। মেয়েরা রেডি হতে বেশি টাইম লাগায়, এখন থেকে বোঝা যাচ্ছে। ভাই রেডি হয়ে বসে আছে, দিদিয়ার এখনো পাত্তা নেই।
দিদিয়াও এসে গেছে একদম ট্র্যাডিশনাল একটা চুড়িদার পরে, আর ভাইও পরে নিয়েছে পাঞ্জাবি। কি সুন্দর ম্যাচিং ম্যাচিং হয়েছে না ওদের আউটফিটগুলো। আর প্রথমেই মা ওদেরকে রাখি পরাচ্ছে।
কুনাকুনি বসে বস। হ্যাঁ,
তিনজন একসাথে হলে খুবই ভালো হতো, মায়ের ষোলো কলা পূর্ণ হতো, কিন্তু ওই ষোলো কলা তো পূর্ণ।
আলো বাতি লড়ে চড়ে যে আমার সোনাকে কুড়ে, তার মুক্তি যেন আলোয় পুড়ে। আলো বাতি লড়ে চড়ে যে আমার নন্দুটুকে কুড়ে, তার যেন আলোয় মুক্তি পুড়ে।
ব্যাস, মায়ের আরতি পর্ব শেষ। এবার রাখি বেঁধে দেওয়ার সময় এখানে একটা মা রাখি এনেছে ওই ঐশীর মতোই একদম স্টোন সেটিং করা লেডিস রাখি, তাই নাকি? তো সেটাই এখন বেঁধে দিচ্ছে। প্রতি বছরই এই জিনিসটা হয়ে থাকে, যেখানেই আমরা থাকি না কেন, একদিন সেদিনটা না হলেও পরের দিন এসে পরে রাখিটা আবার বাঁধা হয়। তো এবারে পোগোর টাইম, পোগোকে এবার মা বেঁধে দিচ্ছে। পোগো কিন্তু সেদিকে নজর নেই, ও দেখবেন চোখগুলো কোন দিকে আছে, দাঁড়ান ওর দিকে চোখ দিকে ক্যামেরাটা করলেই বোঝাবে ওর কোন দিকে ওর ফোকাসটা আছে। এই দেখুন মিষ্টির প্লেটটা দেখে যাচ্ছে কোনটা আমি খাবো। গত বছর যখন প্রথমবার ওর সামনে রাখি পরানো হয়, চোখের সামনে অত বড় মিষ্টির প্লেটগুলো দেখে বলছে হ্যাঁ এটা পুরো প্লেটটা আমার, মানে সেটাই ওর কাছে ভীষণ অবাক করার বিষয় যে পুরো মিষ্টির প্লেটটা ওর জন্য হবে। দুজনেরই রাখি পরা কমপ্লিট হয়ে গেল, মায়ের পরানো কমপ্লিট হলো। এবার দিদিয়া পরাবে ভাইটুকে, সেই জন্যই রেডি। সেও দেখা মতোই সেইভাবেই পরাচ্ছে, প্রথমে সিঁদুর, তারপরে চাল, তারপরে আরতি, তারপরে রাখি পরাবে।
দেখবে। হুম।
আজকে রাখি উনুন হচ্ছে।
এ বাবা রে, আজ রাখি অনুষ্ঠান হচ্ছে।
তার আগে মিষ্টিটা খাইয়ে নেবো বলছে, ভাইকেই চুজ করতে দেওয়া হয়েছে কোন মিষ্টিটা সে খাবে। এই হলুদ কালারের বরফিটা ওর পছন্দ হয়েছে, সেটা খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছিলো কখন থেকেই। তো ফাইনালি সেটি খাওয়া হলো। এরপর দিদিয়াকেও একটু মিষ্টি মুখ করিয়ে দেওয়ার পালা। দিদিয়াও তো মিষ্টি একদম পছন্দ করে না, কিন্তু আজকের দিনে একটু মিষ্টি মুখ না করলে চলে। আর ভাইয়ের জন্য যে রাখিটা এনেছে সেটাও কিন্তু খুব স্পেশাল। দেখো কি সুন্দর লাইট জ্বলছে সেটাতে, আবার নাকি বাঁশিও বাজে।
কই বাজাও বাজাও বাজাও, দেখি কেমন বাজছে।
মিষ্টির প্লেটটার পাশাপাশি পোগোই গিফটটার দিকেও তাকিয়েছিল কখন দিদিয়া তাকে সেটি দেবে। দিদিয়া তার ভাইয়ের জন্য রাখিতে এনেছে গিফট। এরপরে আমি বসে গেছি রাখি পরতে, আর ঐশী আমাকে পরিয়ে দিচ্ছে। তোমাদের বলেছিলাম না গত পরশু দিনই এসে পৌঁছে গেছে আমাকে রাখি, আর কলকাতা থেকে আমার ননদিনী আমার জন্য রাখি পাঠিয়েছে, তো সেটাই ঐশী আমাকে বেঁধে দিচ্ছে, সেটাই আমি পরে নিলাম।
It's a
Thank you Jyoti.
সবার রাখি পরানো আজকের মতো শেষ। তারপরে পোগো উঠে পড়ে লেগেছে গিফটটা খোলার জন্য। যতক্ষণ না র্যাপারটা খুলে ভেতরে দেখে কি আছে ততক্ষণ আর শান্তি নেই। প্যাকেটটা খুলতেই ভেতরে যখন দেখলো যে কিউব আছে, প্রথমে ভীষণ খুশি হলো। দিদি আর এই কিউবটার সঙ্গে ও সব সময় লেগে পড়ে থাকে, সেটাকে এদিকে ওদিকে ঘোরায়। এখন পারে না, কিন্তু যাই হোক করতে করতে একদিন তো শিখবেই। আজ বুধবার, গতকাল রাতেই ফিরেছে কলকাতা থেকে জোজো। আর আজ সকালেই ঐশী ফোন করে বলেছে, দাদা ভাই তুমি আজ বিকালেই আসবে রাখি পরতে। তাই তড়িঘড়ি দাদাভাইও এসে পৌঁছে গেছে। এখন বাজছে সাড়ে সাতটা। প্রথমেই দিদিভাই তাদেরকে রাখি পরিয়ে দিচ্ছে। আগের দিন সবার পরানো হয়ে গেছে, জোজোই ছিল বাকি। কোনোরকমভাবেই প্লেটটাকে সাজিয়ে রয়েছে, রাখিটা পরিয়ে দিচ্ছে প্রথমে, তারপরে তো মিষ্টি মুখ করা তো আছেই।
ভীম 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 ছোটা ভীম ভীম।
সাবধানে চলো,
গিট মারতে জানিস?
ঐশী দাদাভাইয়ের হাতে রাখি বেঁধে তবেই আমাদের এবছরের মতো রাখি সেলিব্রেশন কমপ্লিট।
অপারেশন।
আর এই সুন্দর মুহূর্তটাকে একটা ফ্রেমে বন্দি করে রাখা, এগুলোই সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে যখন এরা বড় হয়ে যাবে। এরপর গিফট দেওয়ার পর্ব যে কি এখন স্টার্ট হয়েছে, দাদাভাই বোন ভাই দুজনের জন্যই এনেছে গিফট। এবার খুলে দেখা একে একে যে কী জিনিসটা বেরোয়। বাহ, আমার তো মনে হচ্ছে ভীষণ কাজেরই জিনিস। এটা একটা ইন্ডিয়ার পাজল। আগামী বছর সত্যি এটা ঐশীর খুব কাজে লাগবে যখন সে ক্লাস ফোরে উঠবে। ইন্ডিয়া সম্পর্কে তাকে জানতে হবে, পড়তে হবে সিলেবাসেও, আর এরকম নলেজের জন্যেও। পোগোর জন্যও একটা সুন্দর দেখছি বালিশ এনেছে, দেখি ভেতরটায় কি রয়েছে। ভেতরটা দেখে এসে ছুঁড়ে ফেলে দিল। পড়াশুনোর মেটেরিয়াল রয়েছে ভেতরে তো, এবিসি দেখলেই ওর গায়ে জ্বর আসে। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার পরের একটা ভ্লগে। টাটা বন্ধুরা।